Indonesian R one five version three. So hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বাইক নিয়ে ঘুরতে আসলাম। তো এটা হইতেছে আপনার হইতেছে গিয়া বড়দর ব্রিজ, ঠিক আছে? তো এই জায়গাটার নাম হইতেছে আপনার বড়দর ব্রিজ। আমি আপনাদের আবারও বলতেছি, এই জায়গাটার নাম হইতেছে আপনার বড়দর ব্রিজ। তো এই জায়গাটা কোন জায়গায় আমি আজকে আপনাদেরকে বলবো সবই খুলে। আর এই মানে মানে এই মানে এই পার্কটা, মানে বড়দর ব্রিজের পার্কটা, ঠিক আছে, এ টু জেড আজকে আমি আপনাদের আপনাদেরকে ভিডিও দেখাবো। তো আপনারা ভিডিওটাকে স্কিপ করবেন না, সবাই মনোযোগ দিয়ে দেখতে থাকেন। তো ওই যে ভাই আমি দেখাই আপনাদেরকে, ওই যে ভাই দেখতে পারতেছেন, ওই যে ওই যে ওইটা হইতেছে আমার bike R one five version three Indonesian R one five version three. তো বাইক নিয়ে আসলাম আমার বাড়ি বাড়ি থেকে প্রায় বিশ কিলো পঁচিশ কিলো রাস্তার মতো। তো এটা হইতেছে ভাই বড়দর ব্রিজ, ঠিক আছে? তো যে জায়গাটা মানে এই জায়গাটা মানে এই ব্রিজটা মনে করেন যে ভাই মানে অনেক বড় একটা ব্রিজ ভাই, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে বলি, এই যে দেখেন, এই যে ওইদিকে হইতেছে আপনার নদী। ব্রিজটা কিন্তু ভাই মনে করেন যে আপনার ওই দিক থেকে শুরু কইরা ওইদিকে মনে করেন যে অনেক দূর পর্যন্ত আছে, ঠিক আছে? ব্রিজটা আপনার অনেক বড় একটা ব্রিজ। তো ওইটা হইতেছে আপনার নদী, ওগুলো হইতেছে আপনার নদীর মনে করেন যে মানে যখন আমি বলি যখন বর্ষাকাল হয়, পানি পানি বেশি হয়, তখন মনে করেন যে এই জায়গাটা অনেক সুন্দর হয়। তো আজকে ষোলো ডিসেম্বর, তো আমি একটু আগে ভাগে আয় পড়ছি, যার কারণে মানুষজন কম। তাছাড়া এমনিতে এখানে অনেক মানুষজন থাকে। আর এটা হইতেছে মানে অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ ঘুরতে আসে। তো ভাবলাম আমিও আসি, আমি একটু সকাল সকালে আসি, আমি আপনাদেরকে এই টু জেড দেখাবো এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে। আপনারা কেউ ভিডিওটা টান টানাটানি করবেন না, সবাই দেখবেন। এখন আমি মূল কথায় চলে আসি, এখন আমি লোকেশনটার কথা আপনাদেরকে বলি। তো ভাই এই লোকেশনটা আমি আপনাদেরকে বলতেছি। তো তো ভাই লোকেশনটা হইতেছে গাইবান্ধা গোবিন্দগঞ্জ নাগাইহাট, ঠিক আছে? আপনারা গাইবান্ধা গোবিন্দগঞ্জ নাগাইহাট আসলেই বলবেন যে ভাই বড়দর ব্রিজ কোনটা, তাহলে আপনাদেরকে দেখিয়ে দিবে, তাহলে আপনারা এই জায়গায় আসতে পারবেন। আর এই জায়গায় মূলত দেখতে পারতেছেন নদীর অনেক নদী নালা, তারপর ওইদিকে আরো অনেক পার্ক আছে, আমার ওই পিছনে অনেক সুন্দর সুন্দর পার্ক আছে, অনেক এইখানে আসে অনেক গার্লফ্রেন্ড প্রেমিক প্রেমিকা নিয়ে ঘুরতে আসে। তো এই বড়দহের ব্রিজটা ভাই, ঠিক আছে, এটা জায়গাটা দেখতে অনেক সুন্দর। মানে এই বড়দহের ব্রিজটা জায়গাটা দেখতে অনেক সুন্দর। মানে এইখানে মূলত আমি আপনাদেরকে বলি, বড়দহের ব্রিজটা এখানে আমি আপনাদেরকে বলি বড়দহের ব্রিজটা জায়গাটা অনেক সুন্দর। আর বিশেষ করে একটা কথা, বিকেল টাইম করে এই জায়গায় অনেক অনেক লোক আসে, অনেক লোকের লোকারণ্য হয় বিকেল টাইম করে। আর আমি সকাল টাইমে আইছি, তেমন একটা লোকজন নাই। তারপরও ওই যে ওই যে ওইদিকে অনেক লোকজন আছে, ওইদিকে আমি যেতে চাচ্ছি না। তো ওইদিকে হইতেছে ব্রিজ, মানে মানে ওইদিকে হইতেছে পানি, তারপর হইতেছে আরো অনেক কিছুই। মানে ব্রিজটা আমি আপনাদেরকে দেখাই ভালোভাবে একটু। এটা পুরোটাই ব্রিজ। তারপর এই পাশে একটু দেখেন, এই পাশে পুরোটাই ব্রিজ, ঠিক আছে ভাই। মানে ব্রিজটা অনেক বড় আর কি ভাই, ঠিক আছে। তো যাই হোক, আমি বড়দহ ব্রিজ এ টু জেড আপনাদেরকে দেখাইলাম আর লোকেশনটাও দিলাম। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো আশা করি সবাই কমেন্ট বক্সে মতামতটা জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, আর যারা যারা জায়গাটা চিনে থাকবেন একটা করে কমেন্ট করবেন প্লিজ।